শুভ অষ্টমী।
বাবা পল্লবদাকে ডাকো তো, পল্লবদা, পল্লবদা। লাইভে, হুম, লাইভে আছে, আমি লাইভে আছি।
এখন এখন অঞ্জলি, হ্যালো হ্যালো হ্যালো,
আচ্ছা, কি আচ্ছা, হ্যাঁ, সবাইকে এখন অঞ্জলি দেওয়ার জন্য আমার আমার ফেসবুক পেজে লাগতেছে। হ্যাঁ,
পল্লব তুমি আসো তাড়াতাড়ি, পল্লব তুমি তাড়াতাড়ি আসো।
এখান থেকে এখান থেকে আবার ডাকলে হবে না, কল দিচ্ছে। একটু পর অষ্টমীর পুষ্পাঞ্জলি শুরু হবে। আপনারা যারা যারা অনলাইনে পুষ্পাঞ্জলি দিতে চান রেডি হয়ে যান। হ্যাঁ,
মেশিনের নবটা ঘুরাই দাও।
দেখ কথা বলো তো। নিচে এই সবুজটা, এটা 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 সবুজটা, হ্যাঁ ঘুরিয়ে দাও। না না, লেফটে না, রাইটে। ঠিক আছে, ইয়ে করে তো এরকম পার্থ। আর আরো একটা কি দুইটা মাইক্রোফোন অর্ডার করে দিও তো, এটা আমি টাকা দিয়ে দেবো। হ্যাঁ এটা, হ্যাঁ, কারণ বাবা কাকা এদের জন্য they need wireless. একটা একটা অর্ডার করলে হবে।
হ্যাঁ, একবার একবার একবার
একটু পর পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আপনারা যারা অনলাইনে পুষ্পাঞ্জলি দিতে চান রেডি হয়ে যান।
ফুল সবার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। একবার ফুল দিয়ে আমরা তিনবার অঞ্জলি দিব।
শুরু করবো, শুরু করবো এখন।
একটু দাঁড়াও, এই সবাই আসছে, কিচেন থেকে আসছে। আরে
পরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওরা নেক্সট স্লটে দিবে। বাকি যারা আছে ওরা পরের পরের স্লটে দেবে।
তাহলে অঞ্জলির সবাই বলো, এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাবধাবৈ সবাহনাওই সপরিবারৈ সাঙ্গপাঙ্গৈ নম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃত্তৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
বিল্লপত্রাঞ্জলি সাবদাবয় সবাহনায় সপরিবারায় সাঙ্গপাঙ্গয় নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাগৌরায় যোগিনী কোটি পরিবৃত্তয় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃত্তৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ ওম উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবত্যৈ ওম হ্রিং শ্রীং দুর্গাদিব্যৈ নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাগৌরায় যোগিনী কোটি পরিবৃত্তয় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ ওম উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবত্যৈ ওম হ্রিং শ্রীং দুর্গাদিব্যৈ নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাবধাবৈ সপরিবারৈ সাঙ্গবঙ্গৈ নম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃত্তৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাবধাবৈ সপরিবারায় সাঙ্গপাঙ্গৈ নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাগৌরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
ওম উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবত্যৈ ওম হ্রিং শ্রীং দুর্গাদিব্যৈ নমঃ।
ওম উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবত্যৈ ওম হ্রিং শ্রীং দুর্গাদিব্যৈ নমঃ।
হ্যাঁ, ফুলগুলো এখন দিয়ে দেবো। হ্যাঁ, বুঝলে? ও তোমাদের দিদি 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 আবার দিন, আবার দিন, আবার দিন, আরে বলি রে তুমি
এরপরেও আবারও পুষ্পাঞ্জলি পরে যারা দিতে পারেননি তারা এসে পুষ্পাঞ্জলি দিতে পারবেন এখনো। এটা প্রথমবার দেওয়া হলো শুধু।
সবাই ফুল
পুষ্পাঞ্জলির ফুলগুলো
ওই থালায়।
থালায় দিয়ে দিন।
হুম, একটা প্রণাম মন্ত্র বলবো।
একটু একটু দাঁড়া। হুম, বুঝিনি। আচ্ছা।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামঞ্চ দেহি মে।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাং কামচ্চ দেহি মে।
ওম ভগবতী ভয়োচ্ছেদে ভববামিনী কামদে শঙ্করী কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে।
ওম ভগবতী ভয়চ্ছেদে ভববারিণী কামদে শঙ্করী কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে।
ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে দেবী জয়ং দেহি নমস্তুতে।
ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে দেবী জয়ং দেহি নমস্তুতে।
ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডেত্তং প্রচণ্ড বলনাশিনী রক্ষমান সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডতং প্রচণ্ড ভবনাশিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
ওম দুর্গতারিণী দুর্গেত্তং সর্বাশুভ
ওম দুর্গতারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী ধর্মাত্ম মোক্ষদ দেবী নিত্যং মে বরদা ভব।
নিবারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাসুর মধ্যমার্তে প্রণতস্মি প্রসীদ মে।
ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাসুর মধ্যমাত্রে প্রণতস্মি প্রসীদ মে।
ওম হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভং হর রোগং হর ক্ষোভং হর দেবী হরপ্রিয়ে।
ওম হর পাপং হর ক্লেশং হর শোকং হর শুভং হর রোগং হর ক্ষোভং হর দেবী হরপ্রিয়ে।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে।
ওম সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্ম কামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে।
ওম সংগ্রামে বিজয়ং দেহি ধর্মকামার্থ সম্পত্তি নমস্তুতে।
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী
আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ওম আয়ুর্দা ধাতু মে কালী পুত্রং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহে যশোময়।
ওম আয়ুর্দাদাতু মে কালী পুত্রং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহে যশোময়।
ওম শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠ পাতু মহেশ্বরী হৃদয় পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা।
ওম শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠ পাতু মহেশ্বরী হৃদয় পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা।
ওম আন্দং কুণ্ঠঞ্চ দারিদ্র্যং রোগং শোকঞ্চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গে মে হয় দুর্গতিং।
ওম অন্ধং কুণ্ঠঞ্চ দরিদ্রং রোগং শোকাঞ্চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্য দুর্গে মে ক্ষয় দুর্গতিং।
ওম রাজ্যং তস্য প্রতিষ্ঠাচ্চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যশত্বং মস্তকোপরি।
ওম রাজ্যং তস্য প্রতিষ্ঠাচ্চ লক্ষ্মীস্তস্য সদাস্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যশোত্তম মস্তকোপরি।
ওম ধন্যহং কৃত কৃতহং সফলং জীবন মম আগতাসি যত দুর্গে মহেশ্বরী মদাশ্রমং।
ওম দৈম্যহং কৃতকৃতহং সফলং জীবন মম অবতাসি যত দুর্গে মহেশ্বরী মহাস্তমং।
ওম অর্ঘং পুষ্পাঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা।
ওম অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা।
ওম কৃতাপুঞ্জ ময়া ভক্তা নবদুর্গে সুরচিতে ভুক্তা ভোগং বরং দত্তা কুরু ক্রীড়াং যথাসুখং।
ওম সীতাপুঞ্জ মায়াভক্তা নবদুর্গে সুরক্ষিতে ভক্তাভোগং বরং দত্তা কুরু ক্রীড়াং যথাশকং।
ওম নমঃ মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ওম নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণে নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে।
নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যা তিহরে দেবী নারায়ণে নমস্তুতে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্ব হরে দেবী নারায়ণী নমস্তে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী সহা সদা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী সহা সদা নমস্তুতে।
ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
পাপহং পাপকর্মাহং পাপত্তা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ সরহরি ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদা পাণে নারায়ণী নমস্তুতে।
পাপহং পাপকর্মাহং পাপত্তা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ সরহরি ত্রৈলোক্য সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপাণে নারায়ণে নমস্তে।
এখন
প্রণাম করো সবাই নতজানু হয়ে আশীর্বাদ দাও।
এখন আশীর্বাদ দেবে, দুটা ফলাই করে দিবে।
কাকু আমার ছেলেও মনে হয় অঞ্জলি দেয় না, রিকিয়ে মাত্র আসছে। আচ্ছা, পরের স্লটে যারা যারা অঞ্জলি দিতে পারেনি তারা আবার পুষ্পাঞ্জলি দিবে, প্রণাম করবে। বাজাও।
লাইব্রেরিতে রাখা আছে। সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা, প্রণাম। আমরা একটু পরে আবার লাইভে আসবো যখন আমাদের সন্ধি পূজা শুরু হবে। অশেষ ধন্যবাদ সবাইকে।